গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে। আর বৃহস্পতিবার মানেই সকালটা পুজো আচ্চা করতে করতেই কেটে যায়। তারপরে ইন্দ্রকে তিনটে রুটি বানিয়ে দিলাম, দুটো ইন্দ্র খেয়েছে, একটা ফড়িং খেয়েছে। আর ওয়েদারটা খালি দেখুন, সকাল থেকে রোদ ঝলমলে আকাশ, এটা দেখেই তো মন ভালো হয়ে গেল। আমি যে বড়ি দিয়েছিলাম সেটা আধা শুকনো হয়েছে। গতকাল সারা দিন মেঘলা, কি করে শুকাবে, বড়িটা কি নষ্ট হয়ে যাবে, এই চিন্তাতে রাতে ঘুমাতে পারিনি। সেই জন্যই তো বলে বড়রা যে আচার, বড়ি, পিঠে পুলি এগুলো ভীষণ মানে শুদ্ধ মনে শুদ্ধ কাপড়ে করা উচিত। ধৈর্যের ব্যাপার না, এখন তো মানুষের ধৈর্য কমে গেছে না। যে কোনো রান্নাবান্নাই ধৈর্য, কিন্তু এই সমস্ত জিনিস যেন আরও ধৈর্য, ধৈর্যের পরীক্ষা যাকে বলে। সে যাই হোক, পরে যখন বড়ি পাড়তে যাব আপনাদের দেখাবো। আর গতকাল রাতে পুপু আমাকে বলে রেখেছিল, মা সন্তান দেখতে যাবে। আমি তখনই ভাবলাম যে 25শে ডিসেম্বর উপলক্ষে বন্ধুদের সঙ্গে হল্লাগোল্লা করে আসলি, কাল সকালে কি আর বিছানা থেকে উঠতে ইচ্ছা করবে? আমি বললাম তুই যদি যাস তাহলে যাব। ওর হ্যাঁতে হ্যাঁ না মেলালে কি বলে বলুন তো, ও আমার যাওয়ার ইচ্ছা ছিল, মা না করে দিল বলে আর যাওয়া হলো না। এই যে এখন এত বেলায় উঠে বলছে, মা আজকে যেতে পারবো না, রবিবার যাব। তোমার মন খারাপ হচ্ছে না তো মা? কালকে যাওয়ার কথা বলে আজকে না বলে দিলাম। আমি না রে বাবা, তোদের বয়সে তোরা যেটা করবি সেটা যদি আমাদেরও পাল্লা দিয়ে করতে হয় সেটাই যাতনার সমান। কোনো মন খারাপ টন খারাপ হচ্ছে না, রবিবার দিনই যাব। ওর আর এক বন্ধুর যাওয়ার কথা ছিল আমাদের সঙ্গে, তাকেও না করে দিয়েছে। ভালো। এখানে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি, আর তার পাশে দেখুন বাসনের গামলা। 25শে ডিসেম্বর আসলো মানেই নতুন বছরকে কে কিভাবে আহ্বান করবে সেই নিয়ে তোলপাড়, তাই না? আমার পুপুও তো কালকে ওর কলেজের বন্ধুদের সঙ্গে পিকনিকে যাবে, কোনো এক বন্ধুর বাড়িতে পিকনিক হবে। আমার মারা তো কালকে যিশুগলিতে ঘুরতে গেছিল, মা দুই কাকি। তা মাকে বললাম, জানো মা খাদ্য মেলায় গেছিলাম, এইরকম এরকম বিরিয়ানির অবস্থা, মনে হয় কারোর পাতের কাঁচানো বিরিয়ানি একটা কৌটোর মধ্যে ভরে আমাকে দিয়ে দিয়েছে। সেটা খাওয়ার সময় মনে পড়েছে, আর খেতে পারলাম না। ওই 350 টাকার বিরিয়ানি পুরো জলে, কুকুরকেও দেওয়া যাচ্ছে না। তা মা বলছে, মেলাতলার জিনিস কিনে এনে দেখবি সেরকম টেকসই হয় না, সেখানে খাওয়ার দাওয়ার অত লোকের ভিড়, মানুষ পাগলের মতন খাচ্ছে কিনছে, সেখানে ওরা ভালো জিনিস যোগান দেবে কোথা থেকে? কথাটা ঠিকই, ভালো খাবার খেতে হলে ভালো দোকানে যাও, আর না হলে এই মেলাতলা ঠেলাতলা থেকে ওই মিষ্টি জাতীয় জিনিস কিংবা শুকনো খাবার কিনে বাড়িতে আনো, খাও, সেটাই ঠিক আছে। মানে ওরা দিয়ে কোলাতে পারছে না, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছে, ঝগড়াঝাটি অশান্তি শুরু করে দিয়েছে। ওদেরও দোষ না, সেই গোজামিল মার্কা খাওয়ার যতক্ষণ না দেবে মানুষের মাথা ঠান্ডা হবে না, এইরকম পরিস্থিতি। আর কালকে 25শে ডিসেম্বর ছিল তো, মানুষ সর্ব জায়গা ঘুরে ফিরে ঢুকে পড়ছে খাদ্য মেলায়। আবার মেলাতে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট, বাবা এমনি হয় না অমনি। সে যাই হোক, আমি আর কখনো কোনো মেলা তলা থেকে এরকম হাবিজাবি খাবার কিনে খাবো না। তবে একবার বই মেলাতে বিরিয়ানি খেয়েছিলাম সস্তার একটা দোকান থেকে, কি সুন্দর কি টেস্ট। পুপুর প্রথম বিরিয়ানি খাওয়া ওই বই মেলা থেকে, তখন থেকেই জেনেছে যে এটাকে বিরিয়ানি বলে, বুঝলেন? আজকে এই লাউটা রান্না করব, নাহলে ভেতরে ভেতরে আটি হয়ে যাচ্ছে দানাগুলো। আর আমাদের ইন্দ্র যে কখনো কোনো খাবারকে ইস আস ফিস ফাস বলে না, সেও কালকে বিরিয়ানি খেতে পারছে না। তাহলে ভাবুন কোন পদের বিরিয়ানি এনেছিলাম। এই গোটা লাউটাই রান্না করব। আমি আমার হাতে বানানো বড়ি কিছুটা তুলে এনেছি, আজকে লাউ ঘন্টের মধ্যে দেব। বেশ ভালো হয়েছে গো, একদম হালকা ফুরফুরে, বোঝাই যাচ্ছে স্বাদও ভালো হবে, আবার ঝোলের মধ্যে কিংবা তরকারির মধ্যে ফোটার পরে নরমও হবে। এবার থেকে এইটুকুটুকু করেই বড়ি দেব, বুঝলেন? বেশ তাড়াতাড়ি শুকিয়ে গেল। আর লোকজনকে দেওয়ার হলেও এই বড়ি কিছুটা পরিমাণে দাও, সে খেয়ে শান্তি পাবে।
গাইস গরমকাল।
ও না, আমার মেয়ের তো সকাল 6টা থেকে দুপুর 1:30 2টো পর্যন্ত ওর শীত লাগে না, গরম লাগে। যেই স্নানের টাইম হয়ে যায় ওর যে কি কাঁপুনি ওঠে, কোথা থেকে যে এত কাঁপুনি আসে, স্নান করতে যেতে হবে না বাবা। হ্যাঁ, ওই কাঁপুনি দেখিয়েই মাকে চুপ করিয়ে দেবো, দেখো আমার কি কাঁপুনি উঠে গেছে, আমি আর স্নান করতে যাব না।
ও মা, বলছি
আর সেই স্নান কখন করবে জানেন? বিকেল 4টে 4:30-র সময়, যখন রোদ পড়ে যাবে, ট্যাঙ্কির জল ঠান্ডা হয়ে যাবে।
করি তো
করিতে বললে হয় না রে মা, করিতে বললে হয় না। সময়ের কাজ সময় না করলে সেই কাজের কোনো মূল্য থাকে না। কি বন্ধু,
বলছি শোনো না, ঘুম পাচ্ছে কিন্তু চুপ করো না।
যা ঘুমিয়ে পড় কি যা। ঘুম থেকে কখন উঠলি? আধা ঘন্টা হয়েছে? আধা ঘন্টা হয়ে গেছে? ও বাবা, তাহলে তো অনেকক্ষণ চোখ খুলে রেখেছিস বাবা। যা যা ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড় গো মা। ওরে বাবা রে, আমার প্রভু প্রায় আধা ঘন্টা যাবো চোখ খুলে বসে আছে গো। এই তো গিনিস বুকে নাম উঠবে তোর। বুঝছো?
কালকে ইমন চট্টোপাধ্যায়কে দেখে এসেছি,
দেখতে পাইনি।
অনেক দূর থেকে তো, বুঝছেন? যা ভিড় হয়েছিল, ওরে বাবারে বাবা। ফেসবুকে সব ছবি দিয়েছে, সেই ওপর থেকে তুলেছে তো, পুরো বোঝা যাচ্ছে মাথা ছাড়া কিছু নেই, এত লোকের মাথা। আমার মা, দুই কাকি, তারাও কালকে গেছে। এসে বলছে কি চাপা পড়ে মরার জোগাড় রে, যিশু বাবার গলিতে সব যেন লুটোপুটি খাচ্ছে।
তুমি আধ ঘন্টা ধরে সেজেছো, আমি 5 মিনিটে রেডি হয়ে ধাপার ধাপ বেরিয়ে গেছি। কোথায় সেটা তো বলো না। যেদিন আমি সাজি সেদিন তো বলো মারপিট করছে মারপিট করছে, এরকম করো।
আমার মেয়েটা না খুব ঝগড়াটি হয়েছে গো।
আমার তো মেয়ে পেয়ে তো বলে না।
হ্যাঁ, জীবন আমার বর্তে গেল পুরো। এই লেবু গাছে দেখ, এই একটা পাখি সেই সকাল থেকে বসে রয়েছে এতক্ষণ যাবত একটা ডালেই ঝিমাচ্ছে। দেখ তো ওর কি হয়েছে। পাগল হয়ে যাচ্ছে আমার ঘরেরটা, পাগল হয়ে যাচ্ছে। এখানে গতকালকের মাছের ঝোলটা জাল দিতে বসিয়েছি। ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর আগে বলে গেল পিঠে একটা হঠাৎ খিচ লেগে ব্যথা শুরু হয়েছে, গ্যাসের ব্যথা গো, ওই কালকে হাবিজাবি খেয়েছে সেই কারণে। আমারও তো গ্যাস অম্বল হলে মাথা যন্ত্রণা করে। ফড়িংকে খেতে দিয়ে নিলাম, এবারে পুবুকে মেখে ঝুঁকে খাইয়ে দিতে হবে, কারণ দুটোই নিরামিষ পদ। নিজের হাতে ভাত খেলে না এইটুকু খাবে। গতকালকের মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, পুবু যদি একটু ঝোল খেতে চায় তো দেওয়া যাবে। রাতে রুটির সঙ্গে আলাদা তরকারি করব। আর এই হলো লাউ ঘন্ট। বড়িগুলো যে কি ভালো, ভাজা অবস্থাতে পুবুকে দুটো দিলাম, বলে দারুণ স্বাদ হয়েছে গো মা। আর এই লাল লঙ্কাগুলো দেখছেন, বাবা দু তিনটে তরকারির মধ্যে ফেলে দিলে না শত্রুপক্ষের বিনাশ, এত ঝাল, দুটো দিলেই তরকারি মুখে দেওয়া যাচ্ছে না। আমি অবশ্য দুটোর বেশি দিয়েছি, আমাদের ঘরে সবাই ঝাল খায়। আর এখানে পেঁয়াজকালি আলু ভাজা, ঠিক আছে। এর মধ্যেও দেখুন ওই লাল লঙ্কা দিয়েছি। ভাতটা ঝরঝরে করে নামাতে পেরেছি গো। ভাত সুন্দর করে নামাতে পারলে আমার মন ভালো থাকে। এটা যদি বিগড়ে যায়, যতই ভালো করে তরকারি রাঁধি না কেন, মনে হয় কেউ খেয়ে ভালো বলবে না। ধূপকাঠির ছাই পড়ে কি অবস্থা হয়ে গেছে আমার নিচের ঘরের অবস্থাটা খালি দেখুন। কিছু বন্ধু অজ্ঞান হয়ে যাবে, আর কিছু বন্ধু কি বলে বলতো, যে তুমি রান্না খাওয়া বাদ দিয়ে আগে ঘরটা গোছাও।
বলবে
এই তো,
প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ কালকে আমরা গেছিলাম তো যিশু বাবার বার্থডে উপলক্ষে, এদিক ওদিক সেদিক, তা সমস্ত কিছু এলোমেলো রয়েছে, এবারে গোছাবো।
তখন বলছি আজকে বইটা খুব ভালো হয়েছিল,
বড়িটা ভালো হয়েছে? আরে জোরে বল। আমার বোন, আমার অনেক বন্ধু নিন্দা করেছে, এইভাবে বড়ি দেয় নাকি, ওইভাবে বড়ি দেয় নাকি, বুঝলি না গো বন্ধু, টেস্ট খুব ভালো হয়েছে।
বইটা খুব ভালো হয়েছিল।
এই যে
না সত্যি বলে।
আমার আসল গিনিপিগ। আর আমি কি ভাবি বলুন তো, যারা মানুষের কাজের খুব বেশি নিন্দা করে তারা ভাববেন নিজেরা কোনো কাজ করে না। যদি কোনো কাজ করে সফল হয় তারা অন্য কাজ শেখার জন্য ব্যস্ত হয়ে যাবে, আর যদি সফল না হয় সেই কাজটা কি করে ভালো পর্যায়ে নিয়ে যাবে সেই ভাবতে ভাবতেই ব্যস্ত হয়ে যায়। মানুষের কাজের নিন্দা করবে কখন, তাই না? যাদের হাতে অনেক সময় তারা অন্যের কাজ, অন্যের জীবন নিয়ে এত নেগেটিভ চিন্তা ভাবনা করে, তাই না? তাই কে কি বললো না বললো এগুলো অন্যদিকে, নিজে খালি নতুন কাজ শেখার চেষ্টা করবেন, তাহলেই জীবন ভালো কাটবে, আর না হলেই শেষ। দেখছেনই তো মানুষের জীবনে পয়সা কড়ির অভাব হয়তো নেই, কিন্তু সর্বক্ষণ মন মেজাজ খারাপ থাকে, ডিপ্রেশন হয়। কেন? তারা নেগেটিভ চিন্তা করে। জিভ বেরিয়ে গেছে ওই এতগুলো জ্ঞান দিতে গিয়ে। সবচেয়ে ছোট বড়িগুলো ভালো হয়েছে, মনের মতো। এই দেখুন, একটা টান দিলে সব উঠে আসছে। বুঝলেন? এই টুলটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, নাহলে এঁটে গেলে তুলতে যদি না পারি সে আর এক চিন্তা হয়ে যাবে। এই দেখো, দেখেছ? আর আমার ছাদটা সত্যি খুব ময়লা হয়েছে, একার হাতে না ওপর নিচ করে এত কাজ খেয়াল রেখে করতে পারি না গো। একদম হালকা হয়েছে। ওই বড়িগুলো এখন উঠিয়ে ফেলতে পারলে থালাটা খালি হয়ে যাবে, নাহলে ভাত খাওয়ার থালা নেই গো ঘরে, উঠছে না। কি করি, এটা একদিন শুকাবে নাকি? আরে ফড়িং, গায়ে জল লাগবে তো তোর। ওর খাওন অর্ধেক ফেলে আমার সঙ্গে সঙ্গে চলে আসলো। মা কোথায় যাচ্ছে? এই বেশি জল দিলে সানমাইকারটা আলগা হয়ে যাবে। গুড ইভিনিং, আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা প্রায় 6:45টার ঘরে। আর কালকেই বলেছিলাম পুপু ওর বন্ধুদের সঙ্গে আজকে পিকনিকে বেরোবে, 7টার সময় বেরিয়ে গেছে দমদম না কসবাতে। এই মুহূর্তে জায়গার নামটা ভুলে যাচ্ছি। ইন্দ্র পুপুর বিষয়ে A to Z খবর রাখে তো, সেই জন্য আমি ভুলে গেলেও চলে, এইভাবে অনেক কিছুই আমি ভুলে যাই। সে যাই হোক, একটু আগে ফোন করেছিলাম, সে ট্রেনে উঠেছে, বাড়িতে আসতে আসতে আধা ঘন্টা সময় লাগবে, তারপরে আমি যাব আমার বাপের বাড়ির দিকে।
আর এই দেখুন, এটা মিন্ত্রা থেকে এসছে আজকে, একদম পাতলা সুতোর সোয়েটার, যেটা পরলে শীতও কাটে আবার মোটাও লাগে না। বাবা খুব সুন্দর চেহারা তো, হিসাব করে সোয়েটার পরতে হয়। আর আমাদের সূর্যর জন্য একখানা হুডি কিনেছিলাম, ওর জন্মদিনে দেব। তা জন্মদিনে তো কিছুই করেনি, আমাদেরও যাওয়া হয়নি, শীত থাকতে থাকতে দিয়ে আসি। আর বড়দিনের যে কেকটা সেটাও গুছিয়ে গাছিয়ে নিই। এই এত বড় কেক আমার ঘরে খাওয়ার মতো লোক নেই, বুঝলেন? আবার বলবেন খাওয়ার লোক নেই বলে তুমি বাপের বাড়িতে দিতে যাচ্ছ। না বন্ধু, এটা নতুন কেক এনে ফেলেছি, এখন কি করব বলুন তো? আর এই সমস্ত জিনিস আমার মা খায় না কিন্তু। আমার বাপের বাড়িতে যে বাচ্চা কাচ্চাগুলো রয়েছে তাদের মাঝখানে এই কেকটাকে ভাগ করতে গেলে হয়তো দু একজন পাবেই না। ওই বাড়িতে অনেক খাওয়ার লোক আছে। সবসময় না ওরকম বাকিয়ে চুরিয়ে ধরবেন না যে বাড়তি জিনিস মাকে দিতে যাও, একে দিতে যাও, তাকে দিতে যাও। আমার একটা চটের ব্যাগ রয়েছে, সেই ব্যাগটাতে করে অনেক কিছু এদিক ওদিক নিয়ে যাওয়া যায়। কার্তিক পুজোর দিন হস্তিনাপুরের বাড়িতে নিয়ে গেছিলাম, মেজদির ঘরে ফেলে রেখে এসেছি, সেটা আবার সেদিন মনে করে দিয়ে দিয়েছে। এই ব্যাগটা না থাকলে খুব অসুবিধা হয় গো। আজকে দুপুরে কি রান্না করেছিলাম বলুন তো? ফুলকপি আলুর তরকারি আর বেথুয়া শাক ভাজা। মাকে ভেবেছিলাম একটু বড়ি দেবো, বাবা অর্ধেক বড়ি শোকাইনি। ভেবেছিলাম পরে বেশি করে দেবো, তখন মায়ের জন্য নিয়ে যাব। আবার ভাবছি যা রোদের ছিঁড়ি, এরপরে আর দেওয়া হবে কি না জানি না, তাই আর বেশি করে নিতে পারলাম না, অল্প একটুই দিয়ে আসি। সমস্ত জোগাড় করে রেখে দিলাম, পুপু আসলেই বেরিয়ে যাব। বড়িগুলোর যে কি স্বাদ হয়েছে গো বন্ধু, বলে বোঝাতে পারবো না। একটুখানির জন্য ইন্দ্র বাড়িতে এসেছিল, তা বললাম আমাকে একটু আমার বাড়িতে পৌঁছে দেবে, সে এক পায়ে রাজি হলো, কারণ পুপু এখনও শ্রীরামপুর স্টেশন পর্যন্ত আসেনি। তা পুপুকে যখন নিয়ে ফিরবে তখন আমার বাড়ির সামনে এসে ডাক দেবে, আমি দৌড় দিয়ে ওর বাইকে উঠে পড়বো। 2 মিনিটের বেশি সময় নিলে চলবে না, তাহলে ইন্দ্রর সঙ্গে কোথাও যাওয়া আসা ভুলে যাও। আর চাদরটা মাথায় মুড়ি দিয়েছি, দেখতে কেমন লাগছে না? আমার নিজের চোখেই নিজেকে খারাপ লাগছে। ও ভাই, এখানে বসে আছো কেন মাথা নিচু করে? গরম লাগছে, হাওয়া খাচ্ছে তাই। আমার মা নেই? আছো? কই যাচ্ছ? ওই দেখুন, দেখেছেন ভাগ্যিস আমি আগে ভাগে আসলাম, নাহলে এতটা আসার পরে যদি দেখতাম মায়ের গেটে তালা।
আয় বস।
আর দেখো তো মা, এইটা সূর্যের গায়ে হয় নাকি? কি আসে না?
মিস্ত্রি আসে না।
হ্যাঁ, ইন্দ্র বলছিল তোমার মায়ের ঘর 2 দিন ধরে বন্ধ রয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, যাও পড়ে পড়তে চলে যাও। তোমার ঠ্যাঙে ব্যথা নাকি?
আর বলিস না। ওগো তিন ভাই বোনের তিনটে, আর গেরুরে, আর ওই যে গেরুর দাদারে দিয়ে এসো।
কি বল, বাবা, ঘরের মধ্যে বসেছি তো, কেমন গলা ফলা দিয়ে ঘাম ঝরছে। এই দেখেছিলে সেদিনকে ফাংশন হচ্ছিল, আমার মা দুই কাকি তিনজনে মিলে গেছিল যিশু বাবার গলিতে।
আর বাবা আমাদের জন্য হয়নি। ধর আমাদের এখানে একটা পুলিশটা বলছে কি গো, আমরা তো দেখতে পাচ্ছি না। বলে মাসিমা।
এই দেখুন আমার অর্পিতার বিলাই, ওর নাম বায়নামতি। আবার বাচ্চা দিয়েছে?
হচ্ছে বেশি না দিদি, 5টা।
এ কদিন আগেই তো বাচ্চা দিল।
6 মাস অন্তর।
এই তো এরা।
6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়?
এই যে এরাই তো।
তো ঘর ভরিয়ে দেবে রে তোর। মাছে মুখ দেয় না তোমার?
বাবা
অর্পিতা তো বলছে ভালো দেয় মাছে মুখ, তাহলে ভালো কিছু হলো? হ্যাঁ, আমার মা বলছে ওরা মাছে মুখ দেয়, অর্পিতার বিড়াল। অর্পিতা বলছে না না দেয় না।
তুমি যদি মাছ দাদা, তুমি যদি বিড়ালকে মাছ পাড়া দিতে দাও, থেকে ভাগিয়ে দিয়েছে, দাদার বাড়িতে এসে পড়েছিল।
তাহলে ও বাবা কি জটিল সম্পর্ক।
তারপর কিরে তোর মেয়ে আসেনি?
হ্যাঁ হ্যাঁ, না আমার মেয়ে গেছে পিকনিক করতে, হাওড়া না কসবা কোথায় ওর বন্ধুর
ও
এ কেমন আছে আমাদের ফড়িং বাবু?
বাড়িতে। ও তো
এই বোন একটা তোর ইয়ে দেখে, ওর খুব ইচ্ছা তোর সঙ্গে আলাপ করার।
ওই দেখ, ওই দেখ,
তাই বললাম আসবি আমাদের বাড়ি। হ্যাঁ না,
ওই কালার হবে না,
তোমার কাছে তো টুকরো থাকে।
আমার মা ঘেটি নেড়ে দিয়েছে।
দেখো কাপড়ের।
ও মা আসলাম। হ্যাঁ বাবা টাটা, স্কুল ছুটি থাকলে যাস আমাদের বাড়ি। চলুন বন্ধু, পুপু এই গেটের সামনে এসে ফোন করলো যে মা চলে এসেছি বেরো। আমার মা কীর্তনে যাবে বলে রেডি হয়ে বসে রয়েছে, এখন মন্দিরে ঢু মারবে। কীর্তন শেষ হলো না চলছে, তাহলে বসবে, আর না হলে এত ঠান্ডায় কারা বসে কীর্তন করবে গো, সবই তো বয়স্ক মানুষ। আসো আসো তাড়াতাড়ি আসো। এসে গেছে ওরা? আসেনি।
কোথায় দেখা হয়েছে মানে?
ও মা আসলাম,
আজ কোথায় গেছিলি? না
ও মা আসলাম মা। টাটা।
চলুন বন্ধু, দুপুরের ভাত রয়েছে, তরকারি রয়েছে, তাও আসার পথে আসল গোবিন্দভোগ চাল কিনে নিয়ে আসলাম, সেই দিয়ে ফেনা ভাত চাপিয়েছি। বউকে জিজ্ঞাসা করলাম রুটি করব না ভাত খাবি, বলে গরম গরম ফেনা ভাত করলে একটু খেতে পারি, সেরকমই চাপিয়ে দিলাম। চালটার গন্ধ যে কি সুন্দর বেরিয়েছে। একটু বেশি করে আলু ভাতে দিচ্ছি, যদি ডিম সেদ্ধ খেতে চায় তো করে দেব। সেইভাবে শীত তো পড়ছে না বলুন, এখন যেটুকু শীত পড়ছে সেটাকেই এনজয় করতে হবে। চলুন বন্ধু, এখন পরিমাণ মতন লবণ ঠবণ দিয়ে রাইস কুকারে বসিয়ে রাখি, ওই 15-20 মিনিটের মধ্যে ফেনা ভাত হয়ে যাবে। গোবিন্দভোগ চালের ভাত হতে বেশি সময় লাগে না, আগে থেকে ভিজিয়ে রাখতে পারলে ভালো হতো। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই সোয়েটারটা যখন অর্ডার দিয়েছিলাম ভেবেছিলাম একটু টকটকে কালার আসবে, রানী কালার কিংবা একটু লালচে ধরনের। ও বাবা, ফ্যাকাশে পিঙ্ক, ও ভালোই হয়েছে বলুন। ওই 495 টাকা দাম নিয়েছে, ভালো হয়েছে বন্ধু। এরকম গোল কাটিংয়ের সোয়েটার অনেকদিন পরে পরলাম। আরেকটা অর্ডার দিয়েছি। এখন বললাম না মিন্ত্রাতে কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছে, ঢাকনাটা খুঁজে পাচ্ছি না জানেন। চলুন, পুপুদের পিকনিকে রান্না হয়েছিল ভাত আর মাংসর ঝোল। টাটা টাটা বন্ধু, টাটা। এবারে আমি আমার মেয়েটার সঙ্গে একটু গল্প গুজব করে নিই।